তো সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যদি আপনার কখনো শোল্ডার জয়েন্ট যদি মানে ডিসলোকেশন হয়ে যায় তাহলে সেটি কিভাবে আবার রিপ্লেস করা যায়, আজকে এইটুকু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, অন্যথায় কিন্তু মানে মানে বুঝতে পারবেন না। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমেই আমাদের এক্স এর মাধ্যমে পজিশনটি ভালোভাবে দেখে নিতে হবে। তো এটি হলো একটি নর্মাল শোল্ডার জয়েন্টের এক্স রে এবং এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটির নাম হলো গ্লেনয়েড এবং এর ঠিক পাশে রয়েছে এটি হলো হিউমেরাল হেড। সাধারণত নর্মাল শোল্ডার জয়েন্টের ক্ষেত্রে এরকম হিউমেরাল হেড এবং গ্লেনয়েড ঠিক মানে পাশাপাশি থাকে, এটি হলো তার নর্মাল পজিশন। তো এইবার আমরা এই রোগীর এক্স এর মাধ্যমে দেখতে পাচ্ছি এর কিন্তু আসলে শোল্ডার জয়েন্ট পজিশন মতো নেই, তার কিন্তু মানে গ্লেনয়েড থেকে হিউমেরাল হেড যে পজিশনে থাকার কথা তার থেকে কিন্তু মানে নিচের দিকে নেমে গিয়েছে। তো এইবার আমরা এই পেশেন্টকে ট্র্যাকশনের মাধ্যমে তার হিউমেরাল হেডটি যে নিচের দিকে মানে নেমে গিয়েছিল সেটি পূর্বের স্থানে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করব। তো এখানে একটি কথা আপনাদের জানিয়ে রাখি যে এখানে আমরা যে ট্র্যাকশন দিব বা হাত যে মানে টানা দিব, এক্ষেত্রে কিন্তু কোনো প্রকার আমাদের ইনস্ট্রুমেন্টের প্রয়োজন নেই। জাস্ট এখানে কিছু হাতের কলা কৌশল এবং টেকনিকের আমরা প্রয়োগ করে তার মাধ্যমে এই যে শোল্ডার জয়েন্ট ডিসলোকেশন হয়ে যায় সেটি আমরা পূর্বের স্থানে ফিরিয়ে আনবো। তো প্রথমেই রোগীর এলবো জয়েন্ট বরাবর মানে যেটাকে আমরা সাধারণত বাংলা মানে কুনুই বলে থাকি, সেই কুনুই বরাবর আমাদের ধরতে হবে। এরপর আমাদের হালকা মানে প্রেশার দিতে হবে, হালকা ট্র্যাকশন দিতে হবে এবং এর সাথে সাথে আমাদের স্থানটি একটু হালকা পরিমাণে ম্যাসেজ করতে হবে। তবে এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, ট্র্যাকশন দেওয়ার সময় কিন্তু কোনোভাবেই বেশি মানে তাড়াহুড়া করা যাবে না বা বেশি টানাটানি করা যাবে না, খুবই স্লোলি ধীর গতিতে এই কাজটি করতে হবে এবং এ সময় খেয়াল রাখতে হবে রোগীর হাত যেন বেশি পরিমাণে নাড়াচাড়া না করানো হয়। তো এরপর আমাদের ট্র্যাকশন দেওয়ার সময় দুইজন স্বাস্থ্যকর্মীর প্রয়োজন হবে। একজন সাধারণত এই রোগীর এলবো জয়েন্ট বরাবর ধরে তাকে ডান দিক থেকে বাম দিকে হালকা মানে প্রেশার দিতে হবে এবং এর সাথে সাথে নিচের দিকেও তার মানে প্রেশার রাখতে হবে এবং অপরজন এই এলবো জয়েন্ট বরাবর হালকা মানে প্রেশার করতে থাকবে, যার ফলে হবে কি এটি যে নিচের দিকে যে এসে পড়েছিল সেটি আবার এভাবে মানে প্রেশারের মাধ্যমে এবং হাত ট্র্যাকশনের মাধ্যমে সেটি পূর্বের স্থানে ফিক্সড করা হবে। আর ট্র্যাকশন দেওয়ার সময় এই হাতটি সবসময় একজনকে মানে টেনে রাখতে হবে, কখনো ভুল ক্রমে হলেও এই হাতটি মানে ছেড়ে দেওয়া যাবে না এবং অপরজনকে আসলে হাতে মানে প্রেশারের মাধ্যমে এই শোল্ডার মানে জয়েন্টে প্রেশার দিয়ে সেখানে এই জয়েন্টটি ঠিক পূর্বের অবস্থানে ফিরিয়ে আনতে হবে। তো এরপরে আমাদের ট্র্যাকশনের কাজ শেষ হয়ে গেলে এরপর রোগীকে আমরা হাই আর্ম সিলিং যেভাবে ব্যান্ডেজ দিয়ে থাকি ঠিক সেই পজিশন অনুযায়ী রোগীর ডান হাত রোগীর বাম কাঁধে স্পর্শ করে রাখতে হবে। তো এরপর একটি রোল ব্যান্ডেজের মাধ্যমে রোগীর জন্য একটি কলার সাপোর্ট তৈরি করতে হবে। এরপর এই কলার সাপোর্টটি রোগীর ঠিক গলার পিছন দিক থেকে নিয়ে রোগীর হাতের সাথে বেঁধে দিতে হবে, যাতে এখানে হাতটি মুভমেন্ট বা নাড়াচাড়া না করতে পারে। তো বাঁধার সময় এখানে আপনাদের খেয়াল রাখতে হবে যেন বেশি পরিমাণে টাইট না হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এখানে হাতে ব্লাড সাপ্লাই পরিমাণ কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো এই বিষয়টি খেয়াল রাখতে হবে। তো এরপরে সবকিছু ঠিকঠাক থাকলে রোগীকে আমরা হাই আর্ম সিলিং ব্যান্ডেজ করে দেব একুশ দিনের জন্য। তবে আমাদের এই রোগীকে আমরা আর্ম সিলিং ব্যান্ডেজ না করে দিয়ে এখানে রোল ব্যান্ডেজ দিয়ে মানে পেঁচিয়ে দিচ্ছি। এর কারণ হলো, কারণ আমরা যে এতক্ষণ যে ট্র্যাকশন দিলাম, আসলে এই ট্র্যাকশন দেওয়ার ফলে রোগীর আসলে জয়েন্ট আসলে সঠিক জায়গা মতো আসছে কিনা বা আমাদের এই যে ডিসলোকেশন হয়ে গেছিল সেটি পূর্বের স্থানে ফিরে আসছে কিনা, এটি মানে বোঝার জন্য এই রোগীকে আমরা আরেকটি এক্স রে করাবো। তার জন্য এই এক্স রে করানোর মানে সময়টুকু যাতে রোগীর কোনো প্রকার এখানে সমস্যা না হয়, সেক্ষেত্রে আমরা একটি রোল ব্যান্ডেজ দিয়ে হালকা পেঁচিয়ে রাখলাম, যার ফলে হাতটি যাতে নাড়াচাড়া না করতে পারে। তো এক্স রে করানোর পরে যদি এখানে সবকিছু ঠিক থাকে বা তার শোল্ডার জয়েন্টটি যদি আবার পূর্বের স্থানে ফিরে আসে, সেক্ষেত্রে আমরা এই রোল ব্যান্ডেজটি খুলে দিয়ে এখানে আমরা হাই আর্ম সিলিং ব্যান্ডেজটি মানে করে দেব।
এই আর্ম সিলিং ব্যান্ডেজটি রোগীকে একুশ দিনের জন্য দেওয়া হবে।
আর যদি কোনো প্রকার ত্রুটি থাকে সেক্ষেত্রে আবার পূর্বের ন্যায় ট্র্যাকশন দেওয়ার প্রয়োজন হবে। তো আর্ম সিলিং মানে ব্যান্ডেজ কিভাবে করা হয় এটি না দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আছে, তার লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে সেই ভিডিওটি মানে দেখে আসতে পারবেন। তাহলে আর্ম সিলিং ব্যান্ডেজ কিভাবে করা হয় সে সম্পর্কে আপনারা একটি ধারণা পাবেন।
তো আশা করি এত সময় মানে ভিডিওটি দেখে আপনারা মানে বুঝতে পারছেন যে কিভাবে যদি শোল্ডার জয়েন্ট যদি মানে ডিসলোকেশন হয়ে যায় তাহলে কিভাবে আপনারা সেটি মানে রিপ্লেস করতে পারবেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর মানে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের উত্তর দেওয়ার ট্রাই করব। আর যদি এ ধরনের আরও মানে ভিডিও মানে দেখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি মানে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যার ফলে আমার পোস্ট করা সকল ভিডিও সবাই আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অসংখ্য ধন্যবাদ।